ठंडा আছে। ऐसे ही चश्मा में हमको कष्ट मत करते।
জলে কুমির ডাঙায় বাঘ, এই নিয়ে বাস বারো মাস সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষদের। জীবন জীবিকার টানে কখনো কখনো নদীতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বা জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে অঘরে প্রাণ দিতে হয় বাড়ির পুরুষদের কিংবা মহিলাদের। সেই সব মানুষদের সঠিক জীবন ধারণের দিশা দেখাতে পারেন না কেউ। তবে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করছে বিগত কয়েক দশক ধরে বাসন্তীতে অবস্থিত kultali milan tirtho society. কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে অবস্থিত সিফরির সহায়তায় বিগত বছরের ন্যায় গ্রামের বিভিন্ন প্রান্তের প্রান্তিক মহিলাদের মাছ চাষের মাধ্যমে স্বাবলম্বী করতে এগিয়ে এসেছেন বহুবার। তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে গত সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সিফরির সহযোগিতায় kultali milan tirtho society তে অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ প্রশিক্ষণ শিবির।
ওই রচনাটা বারবার হবে না। আর ইয়ে অনুষ্ঠান দেখো, এখানে একটা বড় হল আছে, কিন্তু বাইরে করবে তো বৃষ্টি হলে কি করবে, সবাই ভিজে যাবে। এইতে যে আপনার গাড়িটা তো আমার উপর ডিস্ট্রাকশন করে চলে যাবে। এখানে মিটিং করবেন না। মিটিং এর জন্য কত টাকা খরচ হচ্ছে জানছে? যে হল চেয়ার সবাই আপনার এক লাখ সে দেড় লাখ টাকা খরচ হচ্ছে। যখন এই টাকাটা কেন খরচ করবে? যখন আপনার মধ্যে ধৈর্য নাই ওই কথা শুনবার জন্য, আমার আপনার জন্য একটু মাঠটা কেন দেবে? আমাদের সবাই লোক অনুরোধ আছে, আপনার যখন মিটিং এর জন্য আসবে কি যে কাজ জন্য আসবে, আপনার ধৈর্য ধরে কি আসবে। আমরা চাইছিল সকালবেলা মিটিং করবার জন্য, যখন আপনার
ক্যানিং, বাসন্তী, ঝড়খালি সহ বিভিন্ন প্রান্ত থেকে পাঁচ শতাধিক মহিলা কৃষক বন্ধুরা এসে উপস্থিত হয়েছিলেন এদিনের এই অনুষ্ঠানে। ব্যারাকপুর সিফরির পক্ষ থেকে এই সমস্ত মহিলাদেরকে মাছ চাষে কীভাবে স্বাবলম্বী করা যায় সে ব্যাপারে তাদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে প্রতিটি মহিলা কৃষক বন্ধুদের হাতে ছ কেজি করে মাছের চারা পোনা এবং সেই সঙ্গে একশো কুড়ি কেজি করে মাছের খাবার ও চুন প্রদান করা হয়।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন I I C F R director Bibha Tandon, CIFRI director doctor Basanta Kumar Das, Kultali Milan Tirtha সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি লোকমান মোল্লা সহ আরও বিশিষ্টজন। এদিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে I I C F R director Bibha Tandon কিভাবে মহিলা মৎস্য চাষিরা মাছ চাষের মধ্য দিয়ে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারেন সে ব্যাপারে বিশেষ পরামর্শ দেন, সেই সঙ্গে তাদেরকে শুভেচ্ছাও জানান।
मेरा नाम विभा टंडन है। मैं बंगाल से नहीं हूँ और बंगाली बोलना नहीं आता, लेकिन आप सबकी तरह मैं भी एक महिला हूँ, माँ हूँ, बेटी हूँ और पढ़ाई करके किसी एक मुकाम पे पहुँच गई हूँ। आप सभी लोगों का बहुत बहुत अभिनंदन। और मैं श्री डॉक्टर बसंत कुमार दास, निदेशक Central Inland Fisheries Institute Kolkata और डॉक्टर लोकमान मुल्ला, मिस्टर लोकमान मुल्ला का बहुत बहुत आभार प्रकट करती हूँ कि उन्होंने मुझे इस कार्यक्रम में शामिल किया। आप सभी का बहुत बहुत आभार प्रकट करती हूँ कि आप लोग इतनी बड़ी संख्या में यहाँ आए हैं और CIFRI और लोकमान मुल्ला जी को मैं बहुत बहुत शुभकामनाएं देती हूँ इतना अच्छा काम करने के लिए। आप सभी को बहुत बहुत शुभकामनाएं कि आपको आज ये मौका मिल रहा है कि आप किसी से कुछ सीख रहे हैं। आपको आज मछली पालन के लिए अच्छी मछलियाँ और उनके लिए अच्छा खान खाना दोनों ही दिया जा रहा है।
Kultali Milan Tirtha সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি লোকমান মোল্লা জানান,
করাবার প্রোগ্রাম চলছে। আমরা মনে করি, আপনারা সবাই অবগত আছেন যে সুন্দরবনে একবার মাত্র চাষ হয়। এবারে অতিবৃষ্টিতে চাষে ভয়ঙ্করভাবে সংকট তৈরি হয়েছে, সুতরাং সেখানে মাছ চাষে বিকল্প হতে পারে এবং সেই স্বপ্ন আমরা আমাদের মহিলাদেরকে দেখাতে চাচ্ছি এবং তাদের মাধ্যমে আমরা তাদেরকে সাস্টেনেবল করার একটা উদ্যোগ গ্রহণ করছি। কারণ আপনারা সবাই অবগত আছেন যে সুন্দরবনের বড় অংশের পুরুষ যারা, তারা কাজের তাগিদে মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক হয়ে আমাদের রাজ্য, আমাদের রাজ্যের বাইরে এবং এমনকি ভিন দেশেও পাড়ি দিয়েছে। ফলে মহিলারা বাড়ির মহিলারা তাদের সন্তান সন্ততির মুখের দিকে তাকিয়ে তাদের জীবন ধারণের জন্য এই কঠিন পরিশ্রম করে যাচ্ছে এবং মাছ চাষে তারা সাকসেস এসেছে। এবং আগামী দিনে আজকের আমাদের Indian Institute of Chemical Biology যিনি ডিরেক্টর ম্যাডাম বিভা ট্যান্ডন এসেছিলেন, উনি জানিয়েছেন যে আমরা সুন্দরবনের স্কুল বাচ্চাদের নিয়ে আগামী দিনে বিজ্ঞান এবং প্রযুক্তির উপর কিছু কর্মসূচি আমরা গ্রহণ করবো, যার মধ্যে।
kultali milan tirtho সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি জানান, স্বাধীনতার পর এমন কোনো সংস্থা এগিয়ে আসেনি যেখানে সুন্দরবনের মানুষদের জীবন জীবিকার মান উন্নয়ন হতে পারে। কিন্তু তার প্রতিষ্ঠাতা কিন্তু তাদের প্রতিষ্ঠান kultali milan tirtho society বরাবরই সুন্দরবনের প্রান্তিক মানুষদের পাশে থাকার চেষ্টা করেছেন। এবারও তাই গ্রামীণ মহিলাদের স্বাবলম্বী করার এই অনন্য প্রচেষ্টা এবারও তাই কুলতলির গ্রামীণ মহিলাদের স্বাবলম্বী করার এই অনন্য প্রচেষ্টা। এদিনের অনুষ্ঠানের পর আগত মহিলা কৃষক বন্ধুদের হাতে মাছের পোনা এবং মাছের খাবার তুলে দেওয়া হয়। মাছের খাবার, মাছ এবং চুন পেয়ে মহিলা মৎস্যচাষিরা কতটা স্বাবলম্বী হবেন বা কতটা তারা খুশি সে ব্যাপারে তারা নিজেরাই জানালেন তাদের প্রতিক্রিয়া।
গোসাবা ব্লক থেকে এসছি, আমাদের গ্রাম পঞ্চায়েতও গোসাবা। আমার নাম সুচিত্রা বর্মন। আমরা cifri থেকে আজকে ট্রেনিং নিলাম, নিয়ে ওনারা আমাদেরকে ছ কেজি মাছ দিচ্ছেন এবং একশো কুড়ি কেজি খাবার দিয়েছেন এবং চুনও সঙ্গে দিয়েছেন, যাতে আমরা মায়েরা স্বাবলম্বী হতে পারি, ইনকাম করে সংসারে যাতে রুজি রোজগার বাড়িয়ে আমরা উন্নতি করতে পারি, তার জন্য ওনারা দিয়েছেন। ওনাদের কাছে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ যে ওনারা আমাদেরকে এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
আমি মমতা বৈদ্য, এক নম্বর ঝড়খালি লস্করপুর থেকে এসেছি। আমার আমার স্বামী বাঘে আক্রান্ত হয়ে মারা গেছে। আজকে cifri থেকে মাছ দিচ্ছে, এই মাছের খাবার দিচ্ছে এবং তা দিয়ে আমরা উপকৃত হওয়ার চেষ্টা করছি।
আমার স্বামী জঙ্গলে মাছ ধরতে যেয়ে নদীতে বাঘের হাতে প্রাণ দিয়েছে। কি বলবো?
আমার নাম পুষ্প বিশ্বাস, আমি ঝড়খালি থেকে এসেছি। আমার স্বামী জঙ্গলে মাছ ধরতে গিয়ে প্রাণ দিয়েছে, তাই এ- এখানে এই cifri থেকে আমাদের মাছ দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, খা- মাছের খাবারও দিচ্ছে। এই নিয়ে আমরা উম, ঘুরে দাঁড়ানোর একটু চেষ্টা করব।
আগামী দিনে আরও বহু গ্রামের মহিলাদের মাছ চাষ সহ অন্যান্যভাবে স্বাবলম্বী করার প্রচেষ্টা চলবে বলে জানান kultali milan tirtho সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি লোকমান মোল্লা।